শ্রীভূমি শহরের সরকারি জমিতে অবৈধভাবে দোকান নির্মাণের অভিযোগ। পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড তথা রেডক্রস হাসপাতালের পাশে সরকারি জমি জবরদখলের অভিযোগ। তদন্তের দাবিতে জেলা আয়ুক্তের দ্বারস্থ হল কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই। শ্রীভূমি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড তথা রেডক্রস হাসপাতালের পাশে সরকারি জমি জবরদখল করে অবৈধভাবে দোকান নির্মাণের প্রতিবাদে সরব হল এনএসইউআই। আজ কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই কর্মকর্তারা শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করলেন। এনএসইউআই কর্মকর্তারা জেলা আয়ুক্তের হাতে স্মারকপত্র তুলে দিয়ে এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি উত্থাপন করে বলেন, জমির মালিকানার রেকর্ড যাচাই করা হোক এবং অনুমোদিত নির্মাণ কাজ বন্ধ করার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হোক, তার দাবি জানিয়েছেন তারা। স্মারকপত্র প্রদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্য এনএসইউআই সম্পাদক শুভজিৎ চক্রবর্তী জানান যে দীপেন্দু স্বামী নামে ব্যক্তিজন সরকারি জমিতে এবং ড্রেনের উপরে অবৈধভাবে নাকি দোকান নির্মাণ করছেন। তিনি আরো বলেন, কোনো অনুমতি ছাড়াই নিজ মালিকানা অধিকারের দাবিতে দোকান নির্মাণ কাজ চালাচ্ছেন তিনি। এদিন স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম, প্রতীক মালাকার, জাকারিয়া আহমেদ সহ এনএসইউআই এর অন্যান্য কর্মকর্তারা।
এনএসইউআইয়ের পক্ষ থেকে একটা ডিসি সাহেবের, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ডিসি সাহেবের থ্রুতে আজ আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। আমাদের মেমোরেন্ডামের মূল উদ্দেশ্য হলো, দেখুন, আমরা জানি যে গভর্নমেন্ট প্রপার্টি বা গভর্নমেন্টের জায়গা যদি থাকে, সেটাকে কেউ যদি মনে করেন যে ব্যক্তিগতভাবে উনি ওনার বিল্ডিং বানাবেন বা যে কোনো কাজে ইউজ করবেন, এটা করা যায় না। আমরা জানা মতে আমরা সেখানে একটা জায়গা রয়েছে মিশনের ঠিক লাগা, আপনারা দেখবেন কনস্ট্রাকশন চলছে, ডিসি সাহেবের সাথে কথা বলেছি আমরা। সেখানে যে কোনো এক ব্যক্তি সে গভর্নমেন্ট প্রপার্টিকে নিজের প্রপার্টি ভেবে সেখানে সে বিল্ডিং বানাচ্ছে। অনেকবার মিউনিসিপ্যালিটির দ্বারস্থ হতে লেগেছে, এক্সিকিউটিভ অফিসারের সাথে আমি নিজে কথা বলেছি এবং it has it it it's proof যে সেটা গভর্নমেন্ট প্রপার্টি থাকার পরও এক্সিকিউটিভ অফিসার কোনো ধরনের কোনো অ্যাকশন নেননি। তারপর ডিসি সাহেবের সাথে ওভার টেলিফোন কথা বলেছি, ডিসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে একটা রিটার্ন দিয়ে দাও। তারপর এনকোয়ারির জন্য আমরা বলেছি যে এটা যদি গভর্নমেন্ট প্রপার্টি হয় তাহলে যাতে কোনো ধরনের তাহলে যাতে কোনো ধরনের কোনো মার্সি যাতে করা না হয়। কারণ এই জায়গাটা দেখুন মিউনিসিপ্যালিটির ড্রেন রয়েছে, মিউনিসিপ্যালিটির ড্রেন এনক্রোচ করে জায়গাটাকে মানে বানানো হচ্ছে, বিল্ডিং বানানো হচ্ছে। এমনি জায়গাটা flood affected area, but till no action has yet been taken by chairman of municipal board and vice chairman as well.
ব্যক্তি যে মানে <coughs> এটা ward number fourteen, ward commissioner is doctor Debatosh Pal. আর যে ব্যক্তি সেখানে মানে বিল্ডিংটা তুলছেন, জানা মতে ওনার নাম দীপ্তেন্দু স্বামী। তো দীপ্তেন্দু স্বামী আমরা অলরেডি মেমোরেন্ডামে আমরা নাম লিখে দিয়েছি এবং আমরা বলেছি ডিসি সাহেবকে এনকোয়ারি করার জন্য, যদি এটা যদি মানে গভর্নমেন্ট প্রপার্টি হয় তাহলে যাতে তাকে ছাড় দেওয়া না হয়, এটাই হলো আমাদের ডিমান্ড।